নমস্কার, আমি সুস্মিতা। swade ar ahlade আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো বথুয়া বা বেথো শাকের ভাজি। বাঙালিদের অতি প্রিয় শীতকালীন একটা শাক হচ্ছে বেতো শাক। চলুন বানিয়ে ফেলি। তার জন্য আমি একটা কড়ায় একটুখানি সর্ষের তেল নিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি কয়েকটা বড়ি, নাড়াচাড়া করে বড়িগুলো ভেজে নেব। আমি আর যে পদ্ধতিতে শাকটা ভাজছি, এভাবে ভাজলে যারা শাক খেতে পছন্দ করেন না তারাও চেয়ে শাকটা খাবে। তো অনুরোধ করবো একবার এভাবে বানিয়ে দেখবেন। এরপরে কথা বলতে বলতে দেখুন বড়িটা ভাজা হয়ে গেল। অবশিষ্ট তেলের মধ্যে আমি একটু নুন দেব, একটু হলুদ দেব, তারপর কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। এইভাবে তেলটা একটু বেশি গরম করে আগে তেলে নুন হলুদ দিয়ে নিয়ে স্টিমটা মিডিয়ামে রেখে খুব অল্প তেলেই বেগুন খুব সুন্দর করে ভেজে নেওয়া যায়। মানে যেটা জেনারেলি বেগুন ভাজতে গিয়ে আমাদের সমস্যা হয় যে বেগুনটা কড়াই দিতে দিতেই তেলটা একেবারে টেনে নেয় আর সমানে তেল দিয়েই যেতে হয়, তো অনেকটা তেল প্রয়োজন হয়ে যায় বেগুনটা ভাজার জন্য। তো এইভাবে যদি তোমরা ভেজে নাও তাহলে দেখবে বেগুনটা ভাজার জন্য কিন্তু অনেক বেশি তেল লাগছে না। তেলটা দিয়ে বেগুনটা দিয়ে দিলেই দেখবে তেলটা কিছুক্ষণ টেনে নিচ্ছে, তারপর নাড়াচাড়া করতে করতে যখন দেখবে আস্তে আস্তে বেগুনটা লাল হচ্ছে, নিজে থেকেই কিন্তু বেগুন তেল ছেড়ে দিচ্ছে এবং সেই তেলেই বেগুনটা ভাজা হয়ে যাচ্ছে। নাড়াচাড়া করতে করতে যখন এরকম একটু লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে মিনিট খানিকের জন্য একটুখানি কমিয়ে ঢাকা দিয়ে দেবে। তাতে কি হবে, বেগুনটা খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। হয়ে গেলে ভাজা হয়ে গেলে বেগুনটা কিন্তু আমি কড়াই থেকে তুলে রাখবো, রেখে আর সামান্য একটু আমি তেল দেব, দিয়ে শাকটা ভাজবো। যেটা বলছিলাম যে এই বেথো শাকের মধ্যে বা বথুয়া শাকের মধ্যে এর নিউট্রিশন ভ্যালু কিন্তু অনেক হাই। এর মধ্যে ভিটামিন এ, সি, বি এগুলো তো রয়েছেই, এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের এসেনশিয়াল মিনারেলস আর অ্যান্টিঅক্সিডেন্টস। এর মধ্যে মানে এটা খুব good source of amino acid, iron, potassium, phosphorus, calcium এগুলো এর মধ্যে থাকে। তো সপ্তাহে দুটো দিন কিন্তু আপনারা শীতকালে এই মিলে এই শাকটা রাখতেই পারেন। তো এটা এইভাবে ভাজলে ভীষণ ভালো লাগে। আপনাদের আমি অনুরোধ করব যে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর এখনও যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করবেন। চলুন কথা বলতে বলতে দেখুন অনেকটাই এগিয়ে গেল। আমি বেগুনটা ভাজার অবশিষ্ট তেলে একটু কালো জিরে দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে বেথো শাকটা ছেড়ে দিয়ে একটু নুন হলুদ দিয়ে দিলাম। তখনই নুন হলুদ দেওয়ার ফলে বেথো শাক থেকে জল ছেড়ে যাবে, এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সুতরাং ওই শাকের জলেই শাকটা ঝট করে সেদ্ধ হয়ে যাবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা ফেরে। শাকটা কাঁচা লঙ্কা দিয়ে মানে ঝালটা একটু বেশি হলে ভালোই লাগে।
এই যে জলটা দেখেছেন উঠছে, ঢাকা দিয়ে স্টিমটা মিডিয়ামে রেখে আমি একটু রান্না করতে দেবো মিনিট খানেক। তারপর ঢাকনাটা খুলে নিয়ে এই জলটা মরে মানে জলটা মেরে নেবো আর কি, জলটা শুকিয়ে নেবো নাড়াচাড়া করতে করতে, তাহলেই তৈরি। শেষে নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, চাইলে নাও দিতে পারো, কিন্তু আমার মনে হয় শাক পাতায় সামান্য একটু চিনি শুধু ঝাল নুনটা ব্যালেন্স করার জন্য দিলে ভালোই হয় খেতে। এই দেখো, এরপরে বেগুনগুলো দিয়ে মিশিয়ে নিলাম। নিয়ে দিয়ে দেবো এই পর্যায়ে যখন একটু একটু জল আছে এই পর্যায়ে দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখো হয়ে গেছে। এবার যেটা বলছিলাম যে নামানোর আগে একটুখানি চিনি দিতে হবে, দিয়ে দিলাম সামান্য একটু চিনি। নাড়াচাড়া করে শুকনো শুকনো হয়ে গেলে আমি ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। বিশ্বাস করো গরম ভাতের সাথে এটা খেতে তো ভালো লাগেই, তবে রুটির সাথেও খেতে পারবে। এই শাকটা কিন্তু রুটির সাথেও খেতে বেশ ভালো লাগে। তো তোমাদের অনুরোধ করব বাড়িতে বানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে একবার কমেন্টে জানিও। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।